আজকে চাল কুমড়া ভাজি রেসিপি করব। এখানে গোল গোল করে চাল কুমড়াগুলো কেটে নিয়েছি, এগুলো ভাজি করব। কারণ চাল কুমড়া ভাজি খেতে কিন্তু অন্যরকম। চুলায় তেল দিয়ে রেখেছি কড়াইতে, এগুলো ভাজি করব, চাল কুমড়া ভাজি। এখন দিয়ে দিচ্ছি। একদম কম পাওয়ার এগুলো ভাজা লাগে। আমি খুরচুন দিয়ে একটা একটা করে দিয়েছি। এটা গোল করে কেটে আবার মাঝখানে কেটেছি, এর জন্য এরকম হয়েছে। তাছাড়া নয় যে এরকম গোল গোল হবে। অনেক মজাদার খাবারটা, কিন্তু সবাই একটু এরকম করে ভেজে দেখবেন যে কত মজা হয়। আর এখানে অনেকগুলো আছে, এগুলো আরেকবার দিব। এগুলো একটু ঢেকে দিতে হয়, তাহলে সিদ্ধ হয় তাড়াতাড়ি, এর জন্য একটু ঢেকে দিয়েছি। কিনা এক পাশ হয়ে গেলে আবার উল্টিয়ে দিতে হবে। এখন এক পাশে হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। একদম লো আঁচে ভাজতে হবে, কারণ বেশি একটু পাওয়ার দিলে কিন্তু পুড়ে যাবে। একদম পাতলা পাতলা করে এগুলো ভাজি করা লাগে। সবাই ট্রাই করে দেখবেন আর কার কাছে কেমন লাগে। এরকম ভাজি খেতে কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে। আর একটু কম কম তেল দেবো, কারণ বেশি তেল দিলে কিন্তু আবার এই মশলাগুলো তেলের মধ্যে এই হয়ে যায়। এই পাশে আবার কিছুক্ষণ হবে, কারণ একটু সময় লাগবে, কারণ একদম অল্প আঁচে ভাজা লাগে, এর জন্য কিছুক্ষণ পরেই হয়ে যাবে। ফাইনালি এবার আমার এই চাল কুমড়া ভাজি ভাজা হয়ে গেছে দেখেন। আর এত পাতলা করে ভাজা লাগে, একদম অল্প আয়াজ আওয়াজ দিয়ে ভাজতে হয়, মানে পাওয়ার বেশি হলে কিন্তু পুড়ে যাবে। একদম কম কম করে এরকম গোল করে ভাজা যায়, কিন্তু এর মধ্যে আবার আমার আম্মু মাঝখানে কেটে দিয়েছে, এরকম গোল গোল করেই আমি ভাজি। এখন নামিয়ে ফেলবো।
এভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, এত মজা লাগে খেতে। জানি না সবাই পছন্দ করবেন কিনা, অনেক মজা কিন্তু। ফাইনালি হয়ে গেছে দেখেন। আর সবাই খেয়ে বলবেন কেমন হয়েছে, অনেক মজা কিন্তু।
ফাইনালি সব ভাজি করা হয়ে গেছে। সব আজকে ভাজি, বেগুন ভাজি, চাল কুমড়া ভাজি, খুব মজাদার খাবার আজকে। সবাই কমেন্টে জানাবেন কে কে খাবার পছন্দ করেন। আল্লাহ হাফিজ।